আল্লাহর বান্দা বান্দি দুজন মিলে আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহর কাছে দোয়া করা শুরু করিয়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঘরে একটা সন্তান দান করলেন, একজন ছেলে সন্তান। কিন্তু দুঃখের বিষয়, সন্তান জন্মগ্রহণ করার পর কয়েকদিনের মধ্যে আল্লাহর বান্দা বাবা চলে যায় কবরে, দুনিয়ার বুক থেকে আল্লাহর বান্দা মৃত্যুবরণ করে চলে যান। আল্লাহর গোলাম এইবার ওই সন্তানের মা আল্লাহর বান্দি চিন্তায় পড়ে গেলেন, এখন কি করা যায়? একটা সন্তান সবে মাত্র জন্ম নিয়েছে, সন্তান তো এই সন্তানের বাবা তো চলে গেলেন কবরে, কিন্তু তার বাবা তো, আমার স্বামী তো এমন কোনো সম্পদ রেখে যায় নাই যেটাকে ব্যবহার করে আমার সন্তানকে আমি হাফেজে কোরআন বানাইব, এটা তো সম্ভব নয়, কি করা যায়? সবে মাত্র বিবাহ বন্ধনে আমরা আবদ্ধ হইলাম, আর আমার তো বয়সটাও তেমন বেশি নয়, যদি আমি সন্তানকে মানুষ বানাইতে চাই তাহলে দ্বিতীয় বিবাহ চিন্তা ভাবনাও করা যাবে না। আল্লাহর বান্দি কয়েকদিন চলে গেল, চিন্তা করে কি বানানো যায়, কেমনি চলাফেরা করা যায়, কেমনি সমাধান টানা যায়। আল্লাহর বান্দি লাশ পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে নিল, আমার জীবন যাই হোক না কেন অন্যের বাড়িতে কাজ করে হলেও আমার সন্তানকে আমি হাফেজ কোরআন বানাইতে চাই। সম্মানিত হাজিরিন, ইলমে দ্বীন কেমন ফায়দা দেয়? অনেক লম্বা কথা ছিল, সম্ভব নয়। আজ আল্লাহর বান্দা হয়, আল্লাহর বান্দি কান পেতে কথাগুলো শুনতে হয়। আল্লাহর বান্দি অন্যের বাড়িতে কাজ লেগে গেল, অন্যের বাড়িতে কাজ লেগে গেল। এভাবে কাজ করে করে সন্তান যখন উপযুক্ত সময় এলো শিক্ষা গ্রহণ করার মাদ্রাসায় ভর্তি করাইয়া দেয়। আল্লাহর বান্দি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি একজন হাফেজের মা হইতে চাই গো আল্লাহ, আমার ছোট্টবেলার থেকেই তা আশা গো আল্লাহ। আল্লাহ পাক মায়ের দোয়া কবুল করিয়া নেন। আল্লাহর গোলাম মা জননী নামাজের মুসল্লায় দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহকে ডাকে, আল্লাহ আমার সন্তানকে হাফেজে কোরআন বানায়া দাও গো আল্লাহ। এ মা এ বাবা একটু শোন, অনেকেরই তো অনেক সন্তান, আল্লাহর বান্দা এই গ্রামে কত সন্তান রয়েছে গণনা করা হয়তো আমি জানি না, তবে আপনার গ্রামের খবর নিয়ে দেখেন আল্লাহর বান্দা অনেক সন্তানগুলো যুবক হয়েছে, আল্লাহর বান্দা সূরা ফাতিহা ঠিক মতো পড়তে পারে নাই, কথা বলেন ঠিক কি না? এ মা এ বাবা, কি খবর আপনার জীবনের? আপনি ধ্বংস হয়েছেন, সন্তানগুলোকে নামাজের মুসল্লায় দাঁড় করাইতে পারেন নাই, কোরআন শিক্ষা দিতে পারেন নাই বাবা।
যদি দুনিয়ার সব কিছু সন্তানকে দিয়ে থাকেন, কোরআন দিতে পারেন নাই, মনে রাখবেন সন্তানকে আমি কিছুই দিতে পারি নাই।
যদি দুনিয়ার সব কিছু সন্তানকে দিয়ে থাকেন, কোরআন দিতে পারেন নাই, মনে রাখবেন সন্তানকে আমি কিছুই দিতে পারি নাই।
যারা সন্তানকে কোরআন হাতে ধরাইয়া দিয়েছে বাপজান, মনে করবেন কিছু দিতে না পারলেও আমি দুনিয়ার সবচেয়ে বড় দামি সম্পদ সন্তানের হাতে উঠাইয়া দিয়েছি।
যারা সন্তানকে কোরআন হাতে ধরাইয়া দিয়েছে বাপজান, মনে করবেন কিছু দিতে না পারলেও আমি দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ সন্তানের হাতে উঠাইয়া দিয়েছি।
এ মা, এ বাবা, কোন সন্তান নিয়ে গর্ব করো? বলে আমার সন্তান অনেক ব্যবসায় টাকা অর্জন করতেছে। এ বাবা, এটা গর্বের কথা নয়। গর্বের কথা হলো যে সন্তান বাবা মা মারা যাবার পর নামাজের মুসল্লায় দাঁড়াইয়া আল্লাহর কুদরতে সঠিকভাবে সিজদা দিয়া আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর পয়গম্বর বলেন, নেক সন্তান এভাবে দোয়া করতে দেরি হয়, আল্লাহর বান্দা বান্দি বাবা মা কবরে চলে গেছে, সঙ্গে সঙ্গে কবরের আযাব হয়। হাকিকত সে তু দুনিয়া বেখবর রহা দুনিয়া কি নমায়েশে পর নজর রহায় নমি গোয়ম কে আজ দুনিয়া জুদা বাগাস বহর কাহা দেহ কে বাসি বাহা খুদা বা। সম্মানিত হাজিরিন, আল্লাহর বান্দে দোয়া করেন, সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাইয়া দেওয়া হয়, আল্লাহ পাক মায়ের দোয়া কবুল করিয়াও সন্তানের ব্রেন এমন তুখার করে দেয়, ওই আল্লাহর বান্দা যা পড়ে তা ভোলে না, যা পড়ে তা ভোলে নাও। কয়েক বছরের মধ্যে গোটা কোরআনুল কারীম সিনার মধ্যে আল্লাহ পাক দান করেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর গোলাম গোটা কোরআনুল কারীম সিনার মধ্যে নিয়ে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করেন কোরআন। আল্লাহর গোলাম যাদের সন্তানগণ কোরআন হাফেজ হয়েছে, আজকে দুইটা সন্তানকে আমরা পাগড়ি পরাইয়া দিলাম, একটা মেয়েকে আমরা বোরকা পরাইয়া দিলাম। আল্লাহর বান্দা মনে রাখবেন, দুনিয়ার মধ্যে এই বাবা মায়ের থেকে ভালো দামি বাবা মা অন্য কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এটা কার কথা?
এটা কার কথা?
রসুলের কথা।
রসুলের কথা।
যার বাবা, যার সন্তানগুলো হাফেজ কোরআন হয়ে হাসরের ময়দানে নিয়ে আসবে, সন্তানগুলোকে হাফেজ কোরআন বানিয়ে হাসরের ময়দানে আসবে, তো আল্লাহ পাক তাকে নূরের মুকুট পরাইয়া দিবে।
যার বাবা, যার সন্তানগুলো হাফেজ কোরআন হয়ে হাসরের ময়দানে নিয়ে আসবে, সন্তানগুলোকে হাফেজ কোরআন বানিয়ে হাসরের ময়দানে আসবে, তো আল্লাহ পাক তাকে নূরের মুকুট পরাইয়া দিবে, এমন মুকুট পরাইয়া দিবে যে তার আলোতে তামাম হাসরবাসীরা আলোকিত হবে।
এমন মুকুট পরাইয়া দিবে যে তার আলোতে তামাম হাসরবাসীরা আলোকিত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দে এই তামান্না অন্তরে সন্তানকে হাফেজ বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভেতরে কেমন জানি অসুস্থতা ঢেলে দিলেন। এ মুসলমান, স্বামী চলে যায় কবরে, এইদিকে সন্তান হাফেজে কোরআন হয়ে গেছে। আল্লাহর গোলাম মা জননী কেমন জানি দিন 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 অসুস্থতায় আক্রান্ত হয়ে গেছে। আল্লাহর বান্দি অসুস্থতায় আক্রান্ত হয়ে গেছেন। হঠাৎ করে সন্তান মাদ্রাসার থেকে বাড়ি এসে দেখে মা জননী অসুস্থতায় কাতরায়। মা গো, কেন অসুস্থতা, আমাকে খবর দেওয়ার প্রয়োজন হয় নাই? এরে বাবা, আমার দিলের বড় তামান্না, তোরে আমি বড় একজন হাফেজে বানাইব, আলেম বানাইব। যদি আমার অসুস্থতার খবর দিতাম তাহলে হয়তো লেখাপড়ার ব্যাঘাত ঘটবে, জন্য খবরটা পাঠাই নাই। মা গো, তাহলে তো আপনি বড় অসুস্থ। বলে বাবা একটু সামনে দাঁড়াও, এ বাবা হাতটা বাড়াইয়া দাও। আল্লাহর বান্দি সন্তানের হাত ধরে ফেললেন, ডাক দিয়ে বললেন, হে বাবা, হয়তো আর বেশি দিন তোমার মাঝে আমারও থাকার সম্ভব হলো না বাপজান, দুইটা ওসিয়ত করে গেলাম। বল বাবা, কথা দে, দুইটা কথা কি রাখতে পারবা? বলে মা আপনি বলেন। এ বাবা, আমি তো চলে যাব কবরে শনশন। প্রথম নাম্বার ওসিয়ত হলো বাপজান, জীবন যাবে কোনোদিন হারাম কাজের সঙ্গে জড়াইবা না। এটা প্রত্যেকটা বাবা মায়ের দায়িত্ব হলো সন্তানগুলোকে পাশে বসাইয়া নসিহত করা, হে সন্তান, আমি তোমাকে খুব বেশি সম্পদ দিতে পারি নাই, উচ্চ শিক্ষিতও করতে পারি নাই, তবে বাবা আমার কথাটা মাইনো, তুমি জীবনে হারাম কাজের সঙ্গে জড়িত হইও না। এটা আমাদের প্রত্যেকটা বাবা মায়ের দায়িত্ব, সন্তানকে মাঝে মাঝে বসাইয়া এই তালিম দেওয়া, এই তালকিন দেওয়া। কিন্তু আমাদের তো বাবা মায়ের খবর নাই, বাবা মা নিজেই তো নামাজ পড়ে না, নিজেই কোরআন পড়তে পারে না, সন্তানগুলোকে যে কোরআন পড়নেওয়ালা বানাবে এই থিংও ভিতরে নাই, খুলির ভিতরে চিন্তা ভাবনাও নাই। শোনেন, যারা আমরা বৃদ্ধ হয়েছি কোরআন পড়তে পারি না, তার মনে যে কত জ্বালা তাদেরকে জিজ্ঞাসা করেন। আপনি কোরআন পড়তে পারেন না, আপনার যেমন মনে বড় আফসোস হয়, আপনার সন্তানগুলোকে যদি আপনি কোরআন পড়ানেওয়ালা না বানান, আপনার ছেলেরাও একদিন আফসোস করে আপনার উপরে লম্বা নিঃশ্বাস ছাড়বে আর বলবে, আমার বাবা মা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই। সম্মানিত হাজিরিন, আল্লাহর বান্দে এইবার ডাক দে বলে, বাবা দ্বিতীয় নাম্বার আমার কথা হলো, কথা দে, তোরে আমি অন্যের বাড়িতে কাজ করাই তোরে হাফেজ বানাইছি রে বাপজান, প্রত্যেকটা দিন আমার নামে সূরা ইয়াসিন পড়ে পড়ে আমার নামে সব রিসানি করবাও। বলে মা কথা দিলাম। আল্লাহর পয়গম্বর বলেন, কোন সন্তান যখন বাবা মায়ের নামে সূরা ইয়াসিনের তেলাওয়াত করিয়া দেয়, আল্লাহর গোলাম সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করলে পয়গম্বর বলেন, ওই বান্দা বান্দির আমলনামায় 10 খতম কোরআনের সওয়াব উঠে যায়।
ও মা ও বাবা, এই জন্য সন্তানগুলোকে কোরআন শিক্ষা দেওয়ার দরকার।
শিক্ষা দেওয়ার দরকার।
আল্লাহর বান্দি সন্তানকে এইভাবে ওসিয়ত করতে করতেই যেন জমিন থেকে চলে যায়।
চলে যায়।
সেই জামানার একজন বড় বিখ্যাত আল্লাহর ওয়ালি, নাম ছিল মাতর বিন সুখাই রহমাতুল্লাহ আলাইহি, বলেন, আমি একদিন শুয়েছিলাম, স্বপ্নে যুগে একটা আমি দেখতে পেলাম।
সেই জামানার একজন বড় বিখ্যাত আল্লাহর ওয়ালি, নাম ছিল মাতর বিন সুহাইব রহমাতুল্লাহি আলাইহি। আমি একদিন শুয়েছিলাম, স্বপ্নে আমি দেখতে পেলাম, কি দেখতে পেলাম?
কি দেখতে পেলাম? ঘটনাটা ছিল এমন, আমি দেখতে পাই যে বিশাল বড় একটা বাজার কায়েম হয়ে গেছে।
ঘটনাটা ছিল এমন, আমি দেখতে পাই যে বিশাল বড় একটা বাজার কায়েম হয়ে গেছে, চতুর্দিক থেকে মানুষের হাজার হাজার কোটি কোটি মানুষ, প্রত্যেকটা মানুষের হাতের ব্যাগ দেখা যায়, খালি ব্যাগ নিয়ে কোন দিকে যেন ছুটছে।
চতুর্দিক থেকে মানুষের আগমন, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, প্রত্যেকটা মানুষের হাতের মধ্যে ব্যাগ দেখা যায়, খালি ব্যাগ নিয়ে কোন দিকে যেন ছুটছে। আল্লাহর ওলি বলেন, আমি স্বপ্নে ঘুরে এগুলান দেখতেছিলাম, স্বপ্নের মধ্য দিয়ে আমিও আমার মনের মধ্যে এমন একটা চাহাত জাগলো, দেখি এই মানুষগুলো কোথায় যায়, আমিও তাদের পেছনে ছুটলাম।
আল্লাহর ওলি বলেন, আমি স্বপ্নে ঘুরে এগুলান দেখতেছিলাম, স্বপ্নের মধ্য দিয়ে আমিও আমার মনের মধ্যে এমন একটা চাহাত জাগলো, দেখি এই মানুষগুলো কোথায় যায়, আমিও তাদের পেছনে ছুটলাম।
প্রত্যেকটা মানুষের হাতে এক একটা করে খালি ব্যাগ, দেখতে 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 পেলাম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এক জায়গায় সমবেত হলো একটা বাজার এলাকায়।
প্রত্যেকটা মানুষের হাতে এক একটা করে খালি ব্যাগ, দেখতে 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 পেলাম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এক জায়গায় সমবেত বাজার এলাকায়।
এই বাজারে গিয়ে প্রত্যেকটা মানুষ কি যেন নিজের হাতে কুড়ায় টুকায় আর যেন তার নিজের থলের মধ্যে ভরতেছে, ব্যাগের মধ্যে ভরতেছে।
এই বাজারে গিয়ে প্রত্যেকটা মানুষ কি যেন নিজের হাতে কুড়ায় টুকায় আর যেন তার নিজের ব্যাগের মধ্যে ভরতেছে।
আমি দেখতেছিলাম কেউ বা কিছু সময়ের মধ্যে ব্যাগ পুরা করে নিয়ে আল্লাহর বান্দারা হাসতে হাসতে তাদের গন্তব্যস্থলের দিকে ছুটে যাচ্ছে।
আমি দেখতেছিলাম কেউ বা কিছু সময়ের মধ্যে ব্যাগ পুরা করে নিয়ে আল্লাহর বান্দারা হাসতে হাসতে তাদের গন্তব্যস্থলের দিকে ছুটে যাচ্ছে।
আমি দেখতে পেলাম কিছু মানুষ অর্ধেক ব্যাগ পর্যন্ত টুকাইতে পেরেছে আর তামাম বাজার ঘুরে ঘুরে আর কিছু পেল না।
আমি দেখতে পেলাম কিছু মানুষ অর্ধেক ব্যাগ পর্যন্ত টুকাইতে পেরেছে, আর তামাম বাজার ঘুরে ঘুরে আর কিছু পেল না, তারা অর্ধেক ব্যাগ নিয়ে তারা আফসোস নিয়ে চলছে।
তারা অর্ধেক ব্যাগ নিয়ে তারা আফসোস নিয়ে চলছে। আর কিছু লোককে দেখলাম বাজারের অলিতে গলিতে খালি ব্যাগ নিয়ে ঘুরছে।
আর কিছু লোককে দেখলাম বাজারের অলিতে গলিতে খালি ব্যাগ নিয়ে ঘুরছে।
আল্লাহর বান্দা বান্দিরা ব্যাগে এ পর্যন্ত একটা জিনিস উঠাইতে পারে না।
আল্লাহর বান্দা বান্দিরা ব্যাগে পর্যন্ত একটা জিনিস উঠাইতে পারে না।
আল্লাহর বান্দা বলেন, যে মানুষগুলোর শূন্য ব্যাগ নিয়ে ফিরতে হয়, আল্লাহর বান্দারা চোখের পানি ফালায়া ফালায়া বুক ভাসায় আর যায়।
আল্লাহর বান্দা বলেন, যে মানুষগুলোর শূন্য ব্যাগ নিয়ে ফিরতে হয়, আল্লাহর বান্দারা চোখের পানি বাসায় যায়।
আল্লাহর বান্দা বলেন, আমি আরো একটু সামনে বাড়াইলাম, গিয়ে দেখি সুন্দর একটা সিংহাসনে একজন সুন্দর সরসী যুবতী বসে আছেন, মাথায় সুন্দর একটা নূরের তাজ পরানো রয়েছে।
আল্লাহর বান্দা বলেন, আমি আর একটু সামনে বাড়াইলাম, গিয়ে দেখি সুন্দর একটা সিংহাসনে একজন সরসী যুবতী বসে আছেন, মাথায় সুন্দর একটা নূরের তাজ পরানো রয়েছে।
এই তাজের ঝলকানিতে তামাম বাজারটা আলোকিত হয়েছে।
এই তাজের ঝলকানিতে তামাম বাজারটা আলোকিত হয়েছে।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বলেন, আমি এর রহস্য কেমনি উদ্ঘাটন করব, আমি লোক খুঁজে পাই না।
আল্লাহর বান্দা বলেন, আমি এর রহস্য কেমনি খুঁজে পাই না।
লাস্ট পর্যন্ত আল্লাহর বান্দির সামনে গিয়ে আমি দাঁড়াইলাম।
লাস্ট পর্যন্ত আল্লাহর বান্দির সামনে গিয়ে আমি দাঁড়াইলাম।
আল্লাহর বান্দি মুসকি মুসকি হাসতেছেন, মাথায় তাজ পরানো শাহী সিংহাসনে তিনি বসে আছেন।
আল্লাহর বান্দি মুসকি মুসকি হাসতেছেন, মাথায় তাজ পরানো শাহী সিংহাসনে তিনি বসে আছেন।
আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহর বান্দি আপনি কে?
আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহর বান্দি আপনি কে?
তবে এই মানুষগুলোর কি অবস্থা, আমাকে এর বিশেষ কিছু হিকমত বলে দেন।
তবে এই মানুষগুলোর কি অবস্থা, আমাকে এর বিশেষ কিছু হিকমত বলে দেন।
আল্লাহর বান্দি ডাক দিয়ে বলেন, ও আল্লাহর ওলি, আমি আপনাকেও চিনি।
আল্লাহর বান্দি ডাক দিয়ে বলেন, ও আল্লাহর ওলি, আমি আপনাকে চিনি, এটা এমন একটা জগৎ, এখানে আসলে সব মানুষ সবাইকে চেনা যায়।
এটা এমন একটা জগৎ, এখানে আসলে সব মানুষ সবাইকে চেনা যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তবে আমার প্রথম প্রশ্ন হলো, আপনি সিংহাসনে বসে আছেন শুধুমাত্র একাই, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষগুলো ব্যাগ নিয়ে কি যেন টোকায়, আর আপনি মুসকি মুসকি হাসেন, ব্যাপার কি আমি জানতে চাই।
প্রথম প্রশ্ন হলো, আপনি সিংহাসনে বসে আছেন শুধুমাত্র একাই, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষগুলো ব্যাগ নিয়ে কি যেন টোকায়, আর আপনি মুসকি মুসকি হাসেন, ব্যাপার কি আমি জানতে চাই।
আল্লাহর বান্দে পুনরায় জিজ্ঞাসা করেন, আল্লাহর ওলি, বলেন তো, রাস্তায় রাস্তায় যারা থলে নিয়ে ঘুরে মানুষের কাছে হাত পাতায় আর কিছু ঢুকায়, এরা তো অভাবী।
আল্লাহর বান্দে পুনরায় জিজ্ঞাসা করেন,
বলে হ্যাঁ, এরা অভাবী। কিন্তু আল্লাহর বান্দা এটা জবাব দেন, যাদের ঘরে চাউল আছে, যাদের ঘরে টাকা পয়সা, যারা সব সম্পদের মালিক, এরা কি রাস্তা রাস্তায় ঘরে ভিক্ষা করে? বলে না না না, এরা তো তা করে না। তাহলে মনে রাখবেন, যারা অভাবগ্রস্ত তারা আজকে তারা ব্যাগ নিয়ে ঘুরতেছেন। যেহেতু আমার কোনো অভাব নাই, এই জন্য আমার কোনো কোরআনের কোনো প্রয়োজন হয় না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, ও মা ও বোন, কথাগুলো ভালো করে শুনতে হয়। আল্লাহর বান্দি ডাক দিয়ে বলেন, আপনি তো জানতে চান যে মানুষগুলো পুরা ব্যাগ নিয়ে তারা নিজের গন্তব্য স্থানের দিকে ছুটে গেল, এরা ওই সমস্ত মানুষ যে সমস্ত মানুষগুলো আল্লাহর বান্দা নিজের নেক সন্তানগুলো দুনিয়ার মধ্যে রেখে এসেছিল। তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, আল্লাহ আমার মা বাবাকে মুক্ত করে দেন। সূরা ইয়াসিন তেলাওয়াত করেছে, অথবা সূরা ইখলাস তেলাওয়াত করেছে, অথবা দান সদকা করেছে, আর বাবা মায়ের নামে সব রিসানি করেছে। তারা সরাসরি তারা এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাপ্তাহিক প্রত্যেকটা রুহকে আল্লাহ পাক মুক্ত করে দেন আর বলেন, যাও যাও ওই বাজারে যাও, দেখো তোমার দুনিয়ার পৃথিবীর কোনো আত্মীয় স্বজন কিছু পাঠাইছে কিনা, তোমরা হাদিয়া গ্রহণ করো। এইভাবে একদিন আস্তে আস্তে এই সম্পদগুলো জমাইতে জমাইতে একদিন তাদের আমলনামা অনেকটাই বৃদ্ধি পাবে। তাদের যদিও 1000 বৎসর জাহান্নামের অর্ডার হয়েছে, এইভাবে সব আস্তে আস্তে এক সময় তাদের সব কিছু আল্লাহ পাক মাফ করে দিয়া আল্লাহ পাক তাদেরকেও জান্নাতের মালিক বানায় দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা খালি ব্যাগে যারা ঘুরে গিয়েছে, তারা এমন কোনো একটা সন্তান দুনিয়ার জমিনে রাখতে পারে নাই যে তাদের জন্য কিছু পাঠাইবে। এরা আফসোস করতে করতে ফিরে যায়, বুঝলাম আপনার পরিচয়টা চাই। বলে আমি তো আব্দুর রহমানের মা, আমার একজন সন্তান আমি দুনিয়াতে এসে রেখে এসেছি, যাকে হাফেজে কোরআন বানাইছি আমি। ওই সন্তানকে মৃত্যুর পূর্বে বলেছিলাম, সন্তান আমি মারা যাবার পর জীবনে হারাম কাজে লিপ্ত হইবা না, আমি মারা যাবার পর প্রত্যেকটা দিন সূরা সব রিসানি করবা। আমার সন্তান আমার কথা মেনে সেই আমলটা করে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সন্তানের বদৌলতে আজকে আল্লাহ পাক আমার মাথায় মুকুট পরাইয়া দিয়েছেন।